টিমি, কি রে, পাগল হয়ে গেছিস? হ্যাঁ, লুকাচ্ছিস কেন? লুকিয়েছিস কেন? তুই পাগল হয়ে গেছিস? পাগল হয়ে গেছিস? আর লুকাতে হবে না, মাথা লুকাতে হবে না। হ্যাঁ আসো, এই যে এদিকে। কি আউ, পাগল হয়ে গেছো তুমি বাবা? ও পাগলা টিমি, এ টিমি, তাকা এদিকে তাকা, এই দেখ, পাগল হয়ে গেছিস? পাগল হোসনি তো? হ্যাঁ হওনি তো, তাহলে পাগলামো করছো কেন? এ পাগলা বাবা, আসো আসো আসো, শোনো, কি কি হয়েছে, কি হয়েছে? আসো আসো, হ্যাঁ আসো। তুমি শোনা তো, বাইরে যাবে? বাইরে যাবে? বাইরে যাবে? চলো, আচ্ছা চলো, আমরা পটি যাবো, চলো চলো, তুমি হিসে যাবে তো? চলো চলো, খুলে দিচ্ছি, চলো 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 চলো, আচ্ছা চলো, আমি যাচ্ছি। কোথায় যাবো বলো? দুধ খাবি? চ, হ্যাঁ চলো, হ্যাঁ দুধ দিতে হবে তাই তো? কি দেবো, দুধ দেবো? কোথায় দুধ, কোথায় দুধ, কোথায় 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 দুধ বলো, বলো দুধ কোথায় আছে? কই দুধ দেখা, কোথায় দুধ, কোথায় দুধ, কোথায় কোথায় আছে দুধ, কোথায় কোথায়? এখানে দুধ? হ্যাঁ তুই জানিস দুধ কোথায়? ওখানে দুধ, ওটা দুধ? হ্যাঁ এটা দুধ, তুই জানিস? আচ্ছা আসো আসো। কে খাবে দুধ, কে খাবে, কে খাবে দুধ, কে খাবে বলো? দুধ তুমি খাবে? আচ্ছা আসো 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 আসো, দেবো, আসো আসো, চলে আসো আসো। কোথায় দেবো? এখানে দেবো, এখানে দেবো, এখানে কই গেলি? কোথায় দেবো বলো? দুধ কোথায় দেবো? এখানে দেবো দুধ, এখানে দেবো, ওই প্লেটে দেবো? পাগলা? হ্যাঁ আচ্ছা আসো আসো, এতে দুধ দিচ্ছি। না এতে মুখ দেবে না, আমি দুধ দিচ্ছি, সরো। সব জানিস বল, দুধ কোথায় থাকে? খালি দুধ খাবো।